দিব্য আনন্দ চ্যানেলের সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের জানাই সুস্বাগতম। দু হাজার চব্বিশ সাল আসতে চলেছে, কি বলছে আপনাদের গ্রহ নক্ষত্ররা? কিভাবে চললে আপনারা জীবনে সাফল্য অর্জন করতে পারবেন, একটু ভালো থাকতে পারবেন, কোথায় কোথায় সাবধানতা অবলম্বন করা খুবই প্রয়োজন, আসুন একটু জেনে নিই। কন্যা রাশি দু হাজার চব্বিশ সাল। বর্তমানে আপনাদের রাশির গোচরে অষ্টমে দেবগুরু বৃহস্পতির অবস্থান, সপ্তমে রাহুর অবস্থান, ষষ্ঠে শনির অবস্থান, আপনাদের চন্দ্রের সাথে কেতুর অবস্থান আপনাদের স্বাস্থ্যের প্রতি অতি সতর্ক দৃষ্টি দেওয়ার নির্দেশ দেয়। স্বাস্থ্যকে ভালো রাখবার জন্য কঠিন নিয়মানুবর্তিতাই ভারসাম্য বজায় রাখবার একমাত্র পথ। অষ্টমে দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনাদের আধ্যাত্মিক চেতনার বিশেষ উন্মেষে সাহায্য করবে। এবছর মায়ের শারীরিক কিছু অসুবিধা হওয়ার সম্ভাবনা দেখা যায়। বছরের প্রথমে বিশেষত পয়লা মে দু হাজার চব্বিশ অবধি কর্মে বিভিন্ন সমস্যা, বাধা বা অসফলতার প্রভাব দেখা যায়। এরপর দেবগুরু বৃহস্পতি পয়লা মে দু হাজার চব্বিশে আপনাদের নবমভাবে অবস্থান করবেন। এই সময়কাল থেকেই আপনাদের সিদ্ধির সময়কাল শুরু হবে। সন্তানদের থেকে সুখবর পাবেন। সারা বছর রাহু সপ্তমে অবস্থান করবেন। আপনাদের পেশাদার ও ব্যক্তিগত উভয় ক্ষেত্রেই আপনাদেরকে বিচক্ষণতার পারদর্শিতা প্রদান করবে। বিদ্যার্থীদের জন্য বছরটি শুভ, তবে একটু বেশি পরিশ্রম করতে হবে। বছরের শুরুতে আপনাদের প্রেম জীবন মধ্যম রকমের, কিছু সমস্যাও দেখা দিতে পারে। প্রিয়জনদের সাথে কথা বলার সময় নিজেদের আবেগকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করবেন। কথা বলা বা পরিস্থিতি না বুঝে কথা বলা আপনার পক্ষে হিতকর নাও হতে পারে। বছরের প্রথমে কিছু পারিবারিক সমস্যা বা উত্তেজনার ঢেউ উঠতে পারে। এই বছর বন্ধুদের সাথে সম্পর্ক ভালো থাকবে। এই বছর আপনার কারোর সাথে অনন্য সম্পর্ক স্থাপন হতে পারে। বছরের প্রথম দিকে পেশাগত দিকে চাপ থাকলেও সাফল্য লাভের পথ এই সময় থেকেই শুরু হবে।
এই বছর নিজেদেরকে পজিটিভ রাখতে প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। প্রত্যেকের সাথে সুসম্পর্ক বজায় রাখতে যখনই উপহার দেবেন তখন কাঁচের জিনিসের উপহার দিন। প্রতি বৃহস্পতিবার একশো আটবার করে বৃহস্পতির গায়ত্রী পাঠ করুন। ঈশ্বরের আশীর্বাদে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠুক আপনাদের জীবন। জীবন হোক সাফল্যময়, আনন্দময়। এই শুভ ভাবনাকে সঙ্গে নিয়েই আজকে এই পর্যন্তই। নমস্কার।